এবার মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ প্রধান শিক্ষককে জরুরি নির্দেশনা প্রদান করল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। পত্রটি জারি করা হয়েছে 19/9/2024 খ্রিস্টাব্দ তারিখে এবং এখানে আপনারা স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। পত্রের বিষয়, ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে। পত্রে বলা হচ্ছে, উপযুক্ত বিষয় এবং এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র এবং মানবন্ঠন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময় সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষে শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পূর্ণ করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যথাসম্ভব সম্পূর্ণ করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ করা হয়েছে। এ মতাবস্থায় বর্ণিত বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। পত্রটি জারি করেছেন SM Ziaul Haider Henry, সহকারী পরিচালক মাধ্যমিক 2 শাখা থেকে এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয়, স্কুল এবং কলেজ সকল এবং অধ্যক্ষ বা প্রধান শিক্ষক বেসরকারি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং স্কুল অ্যান্ড কলেজের সকল পর্যায়কে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য যে সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ করার যে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে এটি যথাসম্ভব পালন করা বাঞ্ছনীয় বলে পত্র জারি করল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।